নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। আপনার কাজ স্থিরভাবে অগ্রসর হবে, তবে অপ্রয়োজনীয় দ্বন্দ্বে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। আপনার ক্যারিয়ার আজ একটি অপ্রত্যাশিত মোড় নিতে পারে। দ্রুত অভিযোজন এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রয়োজন। ক্যারিয়ার ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু বাধা আসতে পারে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার প্রতিভা অন্যদের কাছে প্রদর্শন করার জন্য একটি চমৎকার সময়। সঞ্চয় সম্পর্কিত আপনার সঠিক সিদ্ধান্ত কঠিন সময়ে নিরাপত্তা প্রদান করবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন, কারণ তারা আপনাকে আবেগগত সহায়তা প্রদান করবে।
আজ আপনার প্রেম এবং কাজ উভয় ক্ষেত্রেই প্রচেষ্টা ফলপ্রসূ হবে, সন্তুষ্টি এবং সাফল্য আনবে। আপনার সঙ্গী আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সহায়তা করবেন। এটি পুরনো বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে পুনরায় সংযোগ করার জন্য একটি ভালো সময়। নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে এমন নতুন বন্ধুত্ব গড়ে তোলার জন্য উন্মুক্ত থাকুন। স্বাস্থ্য চাপ পরিচালনার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন এবং আপনার মানসিক স্বাস্থ্যকে যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকতা আপনাকে স্বস্তি এবং স্থিরতা প্রদান করবে, আপনাকে কেন্দ্রীভূত রাখতে সাহায্য করবে। সময়সীমার পরিবর্তনে আপনার শান্ত মনোভাব চাপের মাঝে নির্ভরযোগ্যতা প্রমাণ করে। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আজ আপনার ব্যক্তিগত জীবনে একটি চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং সতর্কতার সাথে এগিয়ে যান। আজ আপনি অন্যদের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার ইচ্ছা অনুভব করতে পারেন, আপনার চিন্তা এবং অনুভূতি আরও খোলামেলাভাবে শেয়ার করার জন্য। ক্যারিয়ার সুযোগ আসতে পারে, তবে সম্ভাব্য বিভ্রান্তির প্রতি সতর্ক থাকুন। নেটওয়ার্কিংয়ের চেষ্টা আপনার কর্মজীবনে নতুন সম্ভাবনা উন্মোচন করতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। আপনার পেশাগত জীবনে একটি ছোট সমস্যা হতে পারে, তবে অধ্যবসায় সফল হবে। শিক্ষা বা মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে বিশেষত আর্থিক বিষয়গুলি ইতিবাচক প্রবণতা দেখায়। প্রেমে একটি দয়ালু ইঙ্গিত আবেগকে পুনর্জীবিত করতে পারে এবং আপনার সম্পর্ককে শক্তিশালী করতে পারে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সুরেলা সম্পর্কের প্রত্যাশা করুন এবং বড় আবেগগত পূর্ণতা পাবেন।
একটি ভাগ করা যাত্রা বৃদ্ধি এবং গভীর বোঝাপড়ার জন্য সুযোগ তৈরি করবে। আজ আপনি আপনার পরিবার এবং বাড়ির প্রতি একটি শক্তিশালী দায়িত্ববোধ অনুভব করতে পারেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক উন্নতি হতে পারে, যা সমর্থন এবং সহযোগিতা প্রদান করে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে এবং বিশ্রামকে অগ্রাধিকার দিয়ে আপনার স্বাস্থ্য সম্পর্কে যত্ন নিন। স্বাস্থ্য সংক্রান্ত একটি শান্ত মন বজায় রাখা এবং অতিরিক্ত চাপ এড়ানো গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে এটি মনোযোগ এবং অন্তর্নিহিত শান্তি অনুশীলন করার একটি ভালো দিন। আজকের শক্তি আর্থিক লেনদেনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। মনের মতো স্থানে বেড়াতে যাওয়াই আনন্দ লাভ করবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। অর্থভাগ্য তেমন ভালো যাবে না। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ, চাপ ও চিন্তা বাড়াতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।